বৃহস্পতিবার মেট্রো রেলের যাত্রী পরিবহনে নতুন মাইল ফলক অর্জন করেছে। একদিনে ৪,০৩,১৬৪ জন যাত্রী পরিবহনের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছে মেট্রো রেল। ডিএমটিসিএল এর কর্তৃপক্ষ শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এ অর্জনে মেট্রো রেলের কর্তৃপক্ষ সকল যাত্রীকে ধন্যবাদও জানিয়েছে। এর আগে গত ৩ ফেব্রুয়ারি মেট্রো রেল ৩,৮৩,০০০ যাত্রী পরিবহন করে সর্বাধিক যাত্রী পরিবহনের রেকর্ড গড়েছিল। তার আগে ২৩ জানুয়ারি ৩,৮১,০০০-এরও বেশি যাত্রী পরিবহন করা হয়েছিল। বর্তমানে মেট্রো রেল গড়ে ৩.৫ লাখ যাত্রী পরিবহন করছে বলে জানায় ডিএমটিসিএল। এছাড়া ৪ ফেব্রুয়ারি ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল রউফ জানান, গেল অর্থ বছরে মেট্রো রেলের টিকিট বিক্রির মোট ২৪৪ কোটি টাকা আয় করেছে। তিনি আরও জানান, আগামী মে মাস থেকে শুক্রবার ও সারাদিন মেট্রো রেল চালানোর পরিকল্পনা রয়েছে। বর্তমানে মেট্রো রেলের শুক্রবার দুপুর ৩টা থেকে চলাচল শুরু করে। অন্যদিকে ব্যস্ততম সময় অর্থাৎ পিক আওয়ারে ৮ মিনিট পর পর এবং কম ব্যস্ততম সময় অর্থাৎ অফ পিক আওয়ারে ১০ মিনিট পর পর মেট্রো রেল চলাচল করে। সব মিলিয়ে মেট্রো রেল খোলার পর প্রতিদিন গড়ে ১৯৮ বার যাতায়াত করে। শুক্রবারের হিসাবে মেট্রো রেল চলেছে ৬০ বার। এই মাইল ফলকে মেট্রো রেলের কর্তৃপক্ষ প্রতীক হিসাবে দাঁড়িয়েছে এবং রাজধানী ঢাকার গণপরিবহন ব্যবস্থা উন্নতির দিকে একটি বড় পদক্ষেপ বলেও জানাচ্ছে তারা। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।